দাঁড়াতে পারবে না। কিন্তু দেখা যায় বারবার মুসলমানরা প্রতিরোধ গড়ে তোলে এবং উলামায়ে কেরামের নেতৃত্বে গড়ে তোলে। কি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা বসেন। আচ্ছা, ওয়াজ ওটা মারবেন না, যদি না মেরে পারেন তাহলে ঠিক আছে। আচ্ছা খায়, আচ্ছা যাওয়ার পথ খুঁজে বলে দেন। আচ্ছা খায়, কথা শোনেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। কিন্তু ইংরেজরা দেখে ভালো করে শুনে, কারণ এগুলো ইতিহাসের খুবই যোগসূত্র আছে। একটি কথা বলে গেলে পরের বাক্যটি হয়তো বুঝতে কঠিন হবে। ইংরেজরা আম্বিয়া কেরাম এসেছেন গোলামকে মালিকের সাথে সম্পর্ক সম্বন্ধ তৈরি করে দিতে, জমিনবাসীর সাথে আসমানওয়ালার সম্পর্ক করে দিতে এবং গুনাহের চোরাগলি থেকে উদ্ধার করে জান্নাতের মহাসড়কে তুলে আনতে, গুমরাহি বিভ্রান্তির অন্ধকার থেকে মুক্ত করে যেন হেদায়েত ইমানের আলোতে নিয়ে আসার জন্যই দিন শিক্ষা। সেই দিন শিক্ষা আম্বিয়া ইকরাম বার্তাবাহক, তারাই ধারক বাহক, তারাই প্রচার প্রসার করেছেন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত। আম্বিয়া ইকরামের অবর্তমান অনুপস্থিতিতে সে কাজ চালিয়ে যাচ্ছেন তাদের এই যোগ্য উত্তরসূরি, যাদেরকে উলামায়ে ইকরাম বলি আর উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই দিন শেখানো, সব ধর্মই দিন শেখায় এবং কোনো প্রত্যেক ধর্মের অনুসারে বিশ্বাস করে তার শিক্ষা নীতিমালা না শেখালে ওই ধর্মের অস্তিত্ব টিকে না। ইসলামকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্তই কবুল করেছেন। ইসলামের আগে আগে যত ধর্ম ছিল, ইসলামের পরে তার কোনোটার কার্যকারিতা নেই। ইসলামই একমাত্র আল্লাহ পাকের কাছে মনোনীত ধর্ম। ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আরেক আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ইসলামের সিরাতুল মুস্তাকিম সহজ সরল পথ বাদ দিয়ে অন্য কোনো ইজম বা মত বা পথ দিয়ে কেউ যদি গন্তব্যস্থলে পৌঁছতে চায়, সে তো পৌঁছতে পারবে না, বরঞ্চ ক্ষতিগ্রস্ত হবে। আল্লাহ পাকের কাছে তাদের কোনো আমল গ্রহণযোগ্য নয়। ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। এই দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দারুল আরকামে শেখাতেন। সে দারুল আরকামের ছাত্র হযরত আবু বকর সিদ্দিক, হযরত উমর, উসমান, হযরত আলী, খোলাফায়ে রাশিদিন দারুল আরকামের ছাত্র। মদিনায় গিয়ে রাসূল দিন শেখাতেন মসজিদে মিম্বরে সব জায়গায়। তবে মসজিদে নববীর মধ্যে একটি নির্ধারিত স্থান ছিল যেখানে নিবেদিত প্রাণ সাহাবায়ে কেরাম দিন শিখতেন, যেটাকে আমরা আসহাবুস সুফফা বলি। সে আসহাবুস সুফফার মেধাবী ছাত্রদের মধ্যে অন্যতম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। তিনি একাই পাঁচ হাজারের উপর অধিক হাদিস বর্ণনা করেছেন।
এই দিন শেখানো রসুল সাহাবায়ে কেরাম, খোলফায়ে রাশেদিন তাদের জামানায় মক্কা, মদিনা, হিজাজ, দামেস্ক, কায়রো সহ পৃথিবীর নানা জায়গায় তারা যেখানে ইসলাম গেছে সেখানে দিন শিক্ষার ব্যবস্থা ছিল। সে হাত ধরে একসময় বাগদাদ, হিজাজ, নিসাপুর, তিরমিজি, বুখারা, সামারখান্দ এগুলো পৃথিবীর ইতিহাসে ইলম এবং দিন শেখানোর জন্য খুব প্রসিদ্ধ নগরী হিসেবে পরিচিতি পেয়েছে। এমনকি মুসলমানদের যখন অধপতন শুরু হচ্ছে তখনও কিন্তু সারা বিশ্বের যখন ইউরোপ অন্ধকারে, তখনও তারা দুনিয়ার এবং দিনের যা কিছু শিক্ষা মুসলমানদের কাছে শিখতে আসতো। আজকের যুগে মুসলমানের ছেলেপেলেরা কোনো ডিগ্রি নিয়ে ব্র্যাকেটের মধ্যে যখন হার্ভার্ড, অক্সফোর্ড লেখে, ভিয়েনা, অস্ট্রেলিয়া লেখে গর্ববোধ করে, তখনকার যুগে খ্রিস্টানের ছেলেপেলেরা তাদের ডিগ্রি পড়াশোনার পরে কায়রো, বাগদাদ, বাসরা, হিজাজ, কুফা এগুলোই লিখত। এলমের জন্য ইসলামের এই সুনাম, এই খ্যাতি আছে। মুআজ্জাজ হাজিরিন, সে ধারাবাহিকতায় ব্রিটিশদের আসার আগ পর্যন্ত ভারত সহ পৃথিবীর সব অঞ্চলে দিন শেখানো হতো বিভিন্ন, হয়তো কখনো চড়াই উতরায়, কখনো বাধা বিপত্তি, কখনো জোয়ার, কখনো ভাটা, কখনো একটা আমরা অগ্রগতি লাভ করেছি, কখনো একটু পিছু হটেছি, কিন্তু দিন শিক্ষা এটা কখনো বন্ধ হয়নি। খুব সংক্ষেপে বলবেন। মুআজ্জাজ হাজিরিন, ব্রিটিশরা আসলো ষোলোশো এক ইংরেজিতে এবং ব্রিটিশরা আসার পরে একশো বছর তাদের পরিচয় ব্যবসায়ী, একশো বছর তাদের পরিচয় ব্যবসায়ী। কিন্তু ব্যবসার তারা ছদ্মবেশে ব্যবসাকে সামনে রাখলেও তাদের নজর ছিল এই অঞ্চলের উর্বর জমির উপরে, খনিজ সম্পদের উপরে, এই বিশাল রাজ এবং রাজত্বের উপরে তাদের এটি নজর ছিল। একশো বছর পরে দেখা যায় যে ব্রিটিশরা এই যে ব্যবসা করতে আসে সতেরোশো এক বা দুই ইংরেজিতে, তারা কিন্তু এই অঞ্চলের ভারত উপমহাদেশের চারটি প্রদেশের রাজ্য ক্ষমতা তাদের দখলে চলে যায়, রাজ্য ক্ষমতা কেড়ে নেয়। ইংরেজরা কৌশল অবলম্বন করে, পরিকল্পনা করে, ওয়ামকুরুন ওয়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। এই জন্য আগামী দিনের ইংরেজদের এই শয়তানি, এ দুষ্টমি, এ ডাকাতি এগুলো বন্ধ করার জন্য, প্রতিরোধ করার জন্য আল্লাহ পাকের একটি পরিকল্পনা আছে। শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহিকে পৃথিবীতে পাঠান সতেরোশো দুই ইংরেজিতে, সতেরোশো দুই ইংরেজিতে। এভাবে করে দেখা যায় মুআজ্জাজ হাজিরিন, ব্রিটিশরা আড়াইশো বছর শাসন করল। কোনো মানুষ যখন শাসন ক্ষমতায় বসে যায়, তার নেক্সট চিন্তা হলো এই চেয়ার, এই ক্ষমতা কেমনে পাকাপোক্ত করা যায়। ইংরেজরাও তাদের ক্ষেত্রে ব্যতিক্রম নয় এটি। ইংরেজরা প্রচুর চিন্তা ভাবনা করে এটাকে বছর পর বছর, শতাব্দীর পর শতাব্দী, যুগের পর যুগ কেমন আমরা এই দেশে শাসন ক্ষমতা চালিয়ে যাব।
হুমকিটা কোত্থেকে আসতে পারে নিঃসন্দেহে তারা জানে। হুমকি আসতে পারে তাদের কাছ থেকে যাদেরকে রাজা ছিল প্রজা বানিয়েছে, ভূমিওয়ালা ছিল ভূমিহীন করেছে, শাসক ছিল শাসিত করেছে, তাদের থেকে হুমকিটা আসতে পারে। এই জন্য এই হুমকি আসার যত ফাঁক ফোকর আছে এগুলো বন্ধ করবার চেষ্টা তারা করে। তারা জানে মুসলমানদের অন্তরে ইমানের আলো, ইমানের প্রদীপ, জেহাদের এই জজবা, এই চেতনা, স্বকীয়তা, সংস্কৃতিবোধ, আত্মপরিচয়, এগুলো তাদের পথে বড় বাধা, বড় বাধা। মুসলমানরা যেন তাদের পরিচিতি ভুলে যায়, ইমান থেকে বঞ্চিত হয়, কোরআনের আলো যেন তাদের অন্তরে না আসে, এই জন্য স্বয়ং দিল্লিতে হাজার মাদ্রাসা, মক্তব, ছোট বড় মাদ্রাসাগুলো বুলডোজার দিয়ে মাটির সাথে মিশিয়ে দেয়। ওয়াকফ সম্পত্তি, যে জায়গা জমি থেকে মাদ্রাসাগুলো ইনকাম, আয় উৎস হতো, ওয়াকফ সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়, মাদ্রাসা রহিমিয়া সহ বন্ধ করে দেওয়া হয়। উলামায়ে কেরাম যারা মিম্বর মেহরাব পাহারা দেয় এবং রাতের অন্ধকার ইমান আমাদের ইমান পাহারা দেয়, ইমানের ডাকাতি করতে দেয় না, ডাকাতরা আসলে হইচই করে মিম্বর মেহরাবে মাঠে ময়দানে, এই জন্য তাদের কণ্ঠ স্তব্ধ করে দেবার জন্য এই কণ্ঠ যেন চিরতর বন্ধ করে দেওয়া যায়, হাজার উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝোলানো হলো, আবার তার চেয়ে অনেক গুণ বেশি সংখ্যাকে জেল জরিমানা ভোগ করতে হলো, জেলে নিক্ষেপ করা হলো। আর এই যে কোরআন, যেগুলো পড়ে আমাদের ইমান তাজা হয়, কোরআনের কপি পুড়িয়ে ফেলা হলো। বাতিঘর, যেখান থেকে আলো আসে সে বাতিঘরগুলো নিভিয়ে দেওয়া হলো, মাদ্রাসা বন্ধ, কোরআন পড়ানো হলো, উলামায়ে কেরামকে ফাঁসির কাস্টে ঝোলানো হলো। মনে করেছে ইংরেজরা রাজ্য দখল করেছে, কিল্লা ফতে হয়ে গেছে, কিল্লা এখন বুঝি মুসলমানরা ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু দেখা যায় বারবার মুসলমানরা প্রতিরোধ গড়ে তোলে এবং উলামায়ে কেরামের নেতৃত্বে গড়ে তোলে। কি হচ্ছে? হ্যাঁ, আচ্ছা বসেন। আচ্ছা,
ওয়াজ শুনতে আইছে দে।
ওয়াজ ওটা মারবেন না, যদি না মেরে পারেন তাহলে ঠিক আছে। আচ্ছা খায়, আচ্ছা যাওয়ার পথ খুঁজে বলে দেন। আচ্ছা খায়, কথা শোনেন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন। কিন্তু ইংরেজরা দেখে ভালো করেই শুনে, কারণ এগুলো ইতিহাসের খুবই যোগসূত্র আছে। একটি কথা বলে গেলে পরের বাক্যটা হয়তো বুঝতে কঠিন হবে। ইংরেজরা দেখে মুসলমানরা ঘুরে ফিরে দাঁড়ায়, বারবার প্রতিরোধ। কখনো তাদেরকে বালাকোটে দেখা যায়, কখনো শামিলের প্রান্তরে দেখা যায়, কখনো মহীশূর, কখনো পলাশী, বিভিন্ন জায়গায় এই মুসলমানরাই আসে, এরাই প্রতিরোধ করে। কাজেই মুসলমানদেরকে দমাতে হবে।
ওলামায়ে কেরাম সর্বোচ্চ দিলেন, সবটুকু বুকের তাজা রক্ত দিলেন, মাঠে ময়দানে লড়াই করলেন। কিন্তু দেখা যায় এই শত বছরের লড়াইতে এদের অসম যুদ্ধে নানা কারণে ইংরেজদের বিরুদ্ধে মোটেও সামরিকভাবে তাদের উপর বিজয় সুনিশ্চিত করা সম্ভব হচ্ছিল না। এবং ধীরে ধীরে যেন মুসলমানদের অন্তরে ইসলামের অভাবে বা কোরআনী শিক্ষার অভাবে, মাদ্রাসাগুলোর অনুপস্থিতিতে, উলামায়ে কেরামের সংখ্যার স্বল্পতার কারণে বা আরো বহুমুখী ষড়যন্ত্র চক্রান্তের কারণে মুসলমানরাও যেন সেই জেহাদ, সে মাঠে ময়দান থেকে যেন পিছু হটছে, কিছুটা যেন আমরা নিস্তেজ হয়ে পড়েছি। এই জন্য উলামায়ে কেরামের অন্তরে রব্বুল আলামিন এলহামি কি চিন্তা ঢেলে দিলেন। সে এলহামি চিন্তা কি? এখন সামরিক শক্তি নয়, মাঠে ময়দানে প্রতিরোধ গড়ে তোলা নয়, ভিন্ন পদ্ধতি অবলম্বন করা হোক। সেটা হলো কি, সংখ্যায় কোটি মুসলমান হলে হবে না, সে মুসলমানদের মধ্যে মুমিনদের সংখ্যাও বাড়াতে হবে। বুঝে আসছে? কি সংখ্যা বাড়াতে হবে? মুমিনদের সংখ্যা বাড়াতে হবে। কোরআনে কারীমে একজন কোরআনের সাধারণ পাঠক হিসেবে আমি বলবো, রব্বুল আলামিন যত সাহায্য সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছেন, মুসলমানকে দেন নাই, মুমিনকে দিয়েছেন। কাকে দিয়েছেন? ইমানদারকে দিয়েছেন। এই জন্য মুসলমানদের অন্তরে ইমান এই বিষয়টি আনার জন্য এলমের বিকল্প নেই। এলমের কোরআনে কারীমে যেখানে ইলমের কথা সেখানে ইমানের কথা। যতবার ইমান উল্লেখ ততবার ইলমের উল্লেখ আছে। কারণ ইমানের বৃক্ষে, ইমানের গাছের শেকড়ে যদি ইলমের সার দেয়া না যায়, এলম দিয়ে পরিচর্যা করা না যায়, এই ইমানের বৃক্ষ এর শেকড় গভীরে যায় না, ডালপালা সৃষ্টি হয় না, মজবুত হয় না। এই জন্য এলমের শেকড় গভীরে যাওয়ার, ইমানের শেকড় গভীরে যাওয়ার জন্য এলমের সার দিতে হয়। তো এলমের সার দেওয়ার জন্য সার ফ্যাক্টরি দরকার, সার ফ্যাক্টরি দরকার। সার কারখানা হলো ইলম, দারুল দেওবন্দ। তার নাম হলো কি? দারুল উলুম দেওবন্দ। আমাদের বড়রা বলেন যে যেন যে কোনো কৃষি কাজে, যে কোনো কৃষি কাজে তিনটা স্তর থাকে, তিনটা স্তর থাকে। আমরা বলবো মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ওই যে চাষের ক্ষেত্রে আগাছা মুক্ত করা হয়, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে হাল চালানো হয়, কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে বীজ বপন করা হয়। সে বীজ পরিচর্যা করে একটা বিশাল মহিরুহ, একটা বৃক্ষ, এই বৃক্ষ শুধু ভারতকে ছায়া দেয় না, গোটা বিশ্বকে ছায়া দেয়। গোটা বিশ্বকে কি দেয়? ছায়া দেয়। এটি যদি আমরা আলোর সাথে তুলনা করি, বাতিঘরের সাথে তুলনা করি, এটি শুধু ভারতবর্ষকে আলোকিত করেনি, গোটা বিশ্বকে আলোকিত করেছে। গোটা বিশ্বকে সেরাক থেকে সেরাক জ্বলে, বাতি থেকে বাতি জ্বলে ওঠে, প্রদীপ থেকে প্রদীপ সৃষ্টি হয়। একটি দারুল উলুম হাজার নয়, লক্ষ বাতিঘর সৃষ্টি করেছে, লক্ষ বাতিঘর সৃষ্টি করেছে। এই যে ইলম শুরু হলো মুজাহিরুল সাহারানপুর সহ পাকিস্তান, বর্তমানে যদি বলি বাংলাদেশ, সারা বিশ্বে এই সিলসিলার মাদ্রাসাগুলো হয়ে গেল। মুআজ্জাজ হাজিরিন, এটির নাম হলো দারুল উলুম দেওবন্দ। তো উলামায়ে কেরাম কি করেছেন সংক্ষেপেই বলবো। যখন ইংরেজদের বহুমুখী ষড়যন্ত্র, একমুখী না, বহুমুখী ষড়যন্ত্র, তাদের সুরে সুর মেলানোর জন্য অনেক বাতিল ফেরকাও সৃষ্টি করেছে। কারণ কাউকে সামনে থেকে আঘাত হেনে অত ক্ষতি করা যায় না যতটা ক্ষতি পিছন থেকে আঘাত করলে করা যায়। পিছন থেকে আঘাত করলে করা যায়। পিছন থেকে আঘাত করার জন্য কাদিয়ানি সৃষ্টি হলো, বেরলভি সৃষ্টি হলো, শিয়া তো আছে, শিয়া তো আছে, আরো বহু মত এবং পথের লোক তৈরি হয়ে গেল, যারা মসজিদেও যায়, নামাজ দোয়া পড়ে, হজ উমরাও করে, কিন্তু যারা হক্কানি উলামায়ে কেরাম তাদেরকে গালিগালাজ করায় তাদের ওয়াজের মূল উপাদান, মূল উপাদান কখনো এই নাম কখনো সেই নাম, এগুলো পিছন থেকে ছুরি চালানোর জন্য। সে ঘরের কি হবে, जिस घर को आग लग गई घर के चिराग से। মুসলমানদের ঘরে আগুনটা বাইরে থেকে লাগানো হয়নি, ঘরের আগুনগুলো ভিতর থেকেই সৃষ্টি হয়েছে। কোত্থেকে? ভিতর থেকেই সৃষ্টি হয়েছে। খায়ের, দারুল দেওবন্দ তৈরি হলো, সৃষ্টি হলো। এক ছাত্র এক শিক্ষক, খুবই সাদামাটা, অপরিচিত অখ্যাত জায়গা, অপরিচিত অখ্যাত জায়গা, অপরিচিত জায়গা, রব্বুল আলামিনের ফয়সালা এই জায়গা। আমি কথা যেহেতু সংক্ষেপ করার প্রতিশ্রুতি দিয়েছি, এই মাদ্রাসা গোটাই এলহামি মাদ্রাসা। জায়গা নির্বাচন, সিলেবাস নির্বাচন, শিক্ষক নির্বাচন, এমনকি ছাত্র নির্বাচন, উসুলে হাশতগানা, নীতিমালা নির্ধারণ, সবই যেন এলহামি, সবই যেন এলহামি। এই জন্য দারুল দেওবন্দের কোনো অছাত্র যদি বাতের লাইনে দাঁড়িয়ে ডালের অভিযোগ করে, সেও ধরা পড়ে যে মাদ্রাসা ছাত্র নয়। সে ধরা পড়ে কি মাদ্রাসার ছাত্র নয়। তারেক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি শতবার্ষিকীর জন্য চাঁদা সংগ্রহ করি, স্বপ্নযোগে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা দশ রুপি দিয়েছেন। কয় রুপি? দশ রুপি দিয়েছেন। এই জায়গার সীমা নির্ধারণ স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন। সকালবেলা দেখা যায় নবীর লাঠির দাগ, লাঠির দাগ সেই জায়গায় এখনো আছে, চিহ্নিত আছে। কাজে সবই এলহামি। মোহাম্মদ আলী জৌহর রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমাদের বড়রা যে যে সিদ্ধান্তগুলো নিয়েছেন, তাদের তীক্ষ্ণ দৃষ্টি, তাদের অন্তর্দৃষ্টি, তাদের পরিণামদর্শিতা, তাদের বুদ্ধিমত্তা, তাদের ইমানি ফেরাসতের কারণে আমরা শত বছর লড়াই করে, সংঘাত করে, নানা জায়গায় ধাক্কা খেয়েও সেই জায়গায় যেতে পারেনি। সেই জায়গায় বহু কথা আছে। এটির নাম দারুল দেওবন্দ। এক ছাত্র এক শিক্ষক, কিন্তু এক ছাত্র বললে হবে না, এটা এমন এক এমন একজন ছাত্র, এমন এক ছাত্র পরবর্তী দেখা যায় পৃথিবীর শিক্ষক, গোটা বিশ্বের কি শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি। শাইখুল হিন্দ রহমতুল্লাহ একজন ব্যক্তি নন, শুধু একজন ব্যক্তিত্ব নন, পৃথিবীর হাজার বিশ্ববিদ্যালয়ের অবদান, কীর্তি, লেখালেখিগুলোকে শাইখুল হিন্দের জীবনের সামনে নিবিড় দেখা যায়। শাইখুল হিন্দ একাই হাজার বিশ্ববিদ্যালয়কে ছাড়িয়ে গেছে। কেনই বা হবে না? কারণ শাইখুল হিন্দের এক ছাত্র আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ছাব্বিশশো কিতাব লেখেন। কয়শো? ছোট বড়। আর তার হাতে গড়া ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি সারা বিশ্বে পৃথিবীর কোন দেশ, মহাদেশ, কোন জঙ্গল বা শহর, কোন পাথর কুচি জায়গা, কোন বরফপুঞ্জ জায়গা, খোলা মাঠ, পাহাড়ের উঁচু জায়গা, সাগরের মাঝখানে দ্বীপ অথবা কোন বিস্তৃত ভূমি, কোন জায়গায় বাদ নেই যেখানে ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি দাওয়াত ও তবলিগের বার্তা পৌঁছে নাই, বার্তা পৌঁছে নাই। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ইংরেজের জম, ইংরেজের সারাদিন ইংরেজের বিরুদ্ধে, রাত শেষে বুখারীর দরস, রাত শেষে কি বুখারীর দরস। মুফতি কেফায়েত আলী রহমতুল্লাহ আলাইহি, সানাউল্লাহ অমৃতসরি রহমতুল্লাহ আলাইহি আর আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি হাদিসের জগতে মসনদে বসলে যুগের ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, যুগের ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ। কাজেই এই যে দারুল দেওবন্দ, এই সিলসিলা দেখেন তো, এই যে শাইখুল হিন্দ মাহমুদের সামনে কারা তৈরি হলো, কি তৈরি হলো, আমি বুঝাতে চাচ্ছি আজকে ওই যে বললাম বিজয় দিবসের ভাবনা, স্বাধীনতার মাস, বিজয়ের আনন্দ। আপনারা কি কখনো দেখেছেন সেই বিজয়, স্বাধীনতা এই যে কারা শুরু করেছিলেন ইংরেজদের বিরুদ্ধে? হযরত শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাইহি এবং তার কুরবানি, তার ত্যাগ, তার হাতে গড়া মানুষের মাধ্যমে ইংরেজ যদি প্রতিরোধ করা না হতো, ইংরেজকে যদি বিতাড়িত করা না হতো, উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে পূর্ব পাকিস্তান হতো না, পাকিস্তান না হলে বাংলাদেশও হতো না, বাংলাদেশও হতো না। কাজেই বিজয় দিবসের শুধু বায়ান্ন বছরের কথা বললে হবে না, উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করেন অথবা তার আগে থেকেও শুরু করেন। কারণ এই স্বাধীনতা ইংরেজদেরকে বিতাড়ন করার জন্য, স্বাধীনতার সূর্য চিনিয়ে আনার জন্য, লাল সবুজের পতাকা আনার জন্য, স্বাধীনতার ইতিহাস রক্ত দিয়ে কেনার জন্য আমাদের বড়দের প্রচুর রক্ত জড়াতে হয়েছে, রক্ত জড়াতে হয়েছে। আমাদের ইতিহাস ফুল দিয়ে তৈরি হয়নি। জেলখানা, সাইপ্রাস, মাল্টা, করাচি, বোম্বে, গুজরাট, সাহারানপুর, সব জায়গায় ইতিহাস সাক্ষী যে গাছের যদি সে পুরাতন গাছগুলো থাকে তাদের ডালপালাগুলো সাক্ষ্য দেবে এই গাছের ডালে কোনো আলেমের লাশ ছিল, এই জেলখানায় কোনো আলেমের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। আমাদের বর্ডার জেলে গিয়ে কি বলেছেন? এক ছোট মেয়ের, তার নিষ্পাপ এক ছোট মেয়ের কচি হাতের লেখা, বাবা কোন দিন ফিরবেন, কোন দিন জেলখানা এক বাবার সামনে তার ছোট্ট মেয়ের লেখা নিঃসন্দেহে প্রচন্ড নাড়া দেয়, মনকে আন্দোলিত করে, কিন্তু জবাব মুজাহিদের মতো মেয়েকে বললেন, বেটি হাউজে কাউসার কে ওয়াহাঁ মুলাকাত হোগি, হাউজে কাউসার কি হবে? মুলাকাত হবে। এই জন্য এই স্বাধীনতা ইতিহাস পিছনে যেতে হবে। উলামায়ে কেরাম কি করেছেন? আজকে যে ফারিগ হলো তারাই মাঠে ময়দানে যাবে, আপনার মিম্বর মেহরাব পাহারা দেবে, মঞ্চে আসবে, কথা বলবে, খানাকা আত্মশুদ্ধির কাজ করবে, দাওয়াত তবলিগের কথা নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়বে, বাতিলের প্রতিরোধ করবে, হকের প্রচার প্রসার করবে। ছোটবেলায় সকালবেলায় আপনার বাচ্চাদেরকে আরবি বর্ণমালা শেখাবে, আপনার ঘুম ভাঙ্গার সাথে পবিত্র নাম পৌঁছাবে, এশার সময় আল্লাহ পাকের পবিত্র নাম পৌঁছাবে। জীবনের প্রথম দিনে, জীবনের শেষ দিনে, প্রতিদিনের সকাল, প্রতিদিনের বিকাল আল্লাহ পাকের নাম তারাই পৌঁছাবে, আল্লাহ পাকের নাম তারাই পৌঁছাবে। উলামায়ে কেরামের ইতিহাস, মুআজ্জাজ হাজিরিন, আমাদের এই সিলসিলার মাদ্রাসাগুলো পৃথিবীর সবাই প্রত্যেকে নিজ কাজ নিয়ে ব্যস্ত, নানা জায়গায় ব্যস্ত, কিন্তু আপনার মিম্বর মেহরাব, আপনার আজান ইকামত, আপনার ঈমান আকীদা, আপনার মূল্যবোধ স্বকীয়তা, আপনার সংস্কৃতি বা পরিচিতি কারা রক্ষা করে? অন্য কেউ না। আমি প্রায় সময় বলি, আমি কাউকে ছোট করবার জন্য না, পৃথিবীর সব ডাক্তার রোগী নিয়ে ব্যস্ত, রাজনীতিবিদ না তার চেয়ার নিয়ে ব্যস্ত, ব্যবসায়ীরা তাদের কেনা বেচা নিয়ে ব্যস্ত, ব্যাংক তার পুঁজি নিয়ে ব্যস্ত, অথবা অন্য কেউ তার লেখক পাঠক নিয়ে ব্যস্ত। উলামায়ে কেরাম আপনাদের ঈমান আকীদা নিয়ে ব্যস্ত, ফিকির করেন, তারা ফিকির করেন। এই জন্য সব জায়গায় তাদের ব্যস্ততার কথা বলে। উলামায়ে কেরাম কোথা হলো মেঘের মতো, যেখানে যায় বৃষ্টিপাত করে। উলামায়ে কেরাম যেখানে যায়, হয়তো একটি মাদ্রাসা, একটি খানাকা, একটি মক্তব অথবা অন্য কিছু, অথবা মাসালু মা বা'আথ মিনাল হুদা কামাসালিল গাইস, কামাসালিল গাইস। এই জন্য উলামায়ে কেরামের অবদান বহুমুখী। তারা শুধু আমাদের জন্য আখিরাত রক্ষা করেনি, দুনিয়াটাও রক্ষা করেছে। কি রক্ষা করেছে? দুনিয়াটা। কারণ আমাদের আটশো বছরের ইতিহাস, এ অঞ্চলে রাজা ছিলাম, শাসক ছিলাম, ইতিহাস সমৃদ্ধ। এই যে মুসলমানরা সেই জায়গা থেকে বিতাড়িত হলো, আড়াইশো বছর তারা ভূমিহীন, গৃহহীন, ক্ষমতাহীন, রাজ্যহীন, চেয়ারহীন, চেয়ারহীন। ইংরেজ তারা সব মসজিদ পিছিয়ে দিয়েছে, মাদ্রাসা বন্ধ করে দিয়েছে। আবার যে পঁচিশ হাজার মাদ্রাসা কোত্থেকে পেলেন? আড়াই লক্ষ মসজিদ কোত্থেকে পেলেন? আড়াই লক্ষ মসজিদের পাঁচ লক্ষ ইমাম খতিব কোত্থেকে পেলেন? হাজার হাজার উলামায়ে কেরাম কোত্থেকে পেলেন? নিঃসন্দেহে সুয়েট থেকে পাননি, বুয়েট থেকেও না, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকেও না, নাকি তাদের কাছে পেয়েছেন? কাজে বলেন তো, এই যে হাজার হাজার মাদ্রাসা হলো, মসজিদ হলো, ইমাম খতিব হলো, যাদের চোখের পানি, যাদের শেষ রাতের কান্না, যাদের কোরবানি, যাদের ত্যাগ, যারা না খেয়ে থেকে, অনাহারে থেকে, অর্ধাহারে থেকে, অর্ধাহারে থেকে আমাদের জন্য এই মক্তব, এই পাঠশালা, এই দিনী দর্শকে হেফাজত করেছেন।
এই দিন দরসাগা আমরা হয়তো এগুলো গুরুত্ব কম বুঝি, কারণ চোখ খুললেই তো মসজিদ মাদ্রাসা নোরানি মনে করে ফর গ্রান্টেড ইজি, না, অত সহজে পাওয়া যায়নি। এগুলো তো সব ধুলোয় মিশিয়ে দিয়েছিল, মাটির সাথে নিচ্ছিন্ন করে দিয়েছিল। কিভাবে পেলেন? কিভাবে পেলেন? এই জন্য যাদের কোরবানি, আমি বলবো পৃথিবীতে নির্ভেজাল দ্বীনের খেদমত, নির্ভেজাল বুঝেন তো, আমি বলি না ওই ইসলাম শিক্ষা বলি না। আল্লামা তকি উসমানী সাহেব বলেন যে শিক্ষায় সব কিছুই বুঝে, অনেকটা কিসের মতো, সাগরে বাসায় ভাসে পিপাসায় কাতর। সাগরে পানির অভাব আছে, কিন্তু সাগরের মধ্যে মানুষ পিপাসায় মারা যায়। পিপাসায় কি? পানি। সাগরের মাঝখানে সবচেয়ে কিসের সংকট জানেন? পানির সংকট। কিসের সংকট? বন্যার সময় সবচেয়ে বড় সংকট কিসের? পানির নাকি? হ্যাঁ, বন্যার সময় সবচেয়ে কিসের সংকট? পানির সংকট। তাহলে ওই শিক্ষা বলি না যে অক্সফোর্ড বা অন্য জায়গায় ইসলামী স্টাডিজ পড়ায়, খ্রিস্টান পড়ায়, মুস্তাশরিকিন পড়ায়, ইসলামের পশ্চিমা বিশেষজ্ঞ আছে না, পশ্চিমা যারা ইসলামের সত্যতা খোঁজে না, ইসলামের কোন জায়গায় কি ত্রুটি বের করা যায় এদের অশুভ উদ্দেশ্যে পড়াশোনা করে, অশুভ উদ্দেশ্যে পড়াশোনা করে। তাদের কাছে এই ইসলাম শিখলে কি শিখবে ইসলাম? আর ওই ইসলামী শিক্ষার কি কাজ হবে? ছাত্র সংখ্যা দুই হাজার, জোহরের নামাজে দুশো দেখা যায় না, দুশো কি দেখা যায় না। ইসলাম নিয়ে প্রচুর পাণ্ডিত্য আছে, তার মাথা থেকে পা পর্যন্ত ইসলাম খুঁজে পাওয়া যায় না, ইসলাম খুঁজে পাওয়া যায় না। মাসালুল্লাযিনা হুমিলুত তাওরাত সুম্মা লাম ইয়াহমিলুহা, কিসের মতো? কামাসালিল হিমার, কামাসালিল ইয়াহমিলু আসফারা, ইয়াহমিলু আসফারা। এখানে এই জন্য এই শিক্ষাটি একেবারেই ব্যতিক্রম ধর্মী। কেন ব্যতিক্রম ধর্মী? তালিমের সাথে তরবিয়ত, শিক্ষার সাথে দীক্ষা, নজরিয়ার সাথে তদবিক, যা কিছু পড়াশোনা হয় প্র্যাকটিস, সেটা কি হবে? অনুশীলন হবে। এখানে শুধু নামাজের মাসাইল শেখানো হয় না, নামাজে প্রত্যেকে আসছে কিনা সেটাও নিশ্চিত করা হয়। এখানে শুধু সুন্নত শিক্ষা হয় দেয়া হয় না, ওয়াজা কথাও সুন্নত অনুযায়ী আছে কিনা সেটাও কি দেখা হয়। কাজে এইরকম এক্সেপশনাল ব্যতিক্রম শিক্ষা ব্যবস্থা এগুলো এই সিলসিলার মধ্যে হয়, অন্য কোথাও হয় না। মুআজ্জাজ হাজিরিন, এই সিলসিলার এই ধারাবাহিকতার মাদ্রাসাগুলো আমাদের জন্য বাতিঘর, আল্লাহ পাকের বিশেষ রহমত। ফিতনার জামানায় অনেকটা এগুলো আমাদের সহায়, এগুলো আশ্রয়, এটি কিল্লা, এটি দুর্গ, এটি প্রাচীর। কারণ অন্য জায়গায় আমরা দিন শেখার কোনো সুন্দর ব্যবস্থা কোথাও দেখছি না। আঁকড়ে ধরতে হবে, আঁকড়ে ধরতে হবে, বুকের সাথে মিলিয়ে রাখবেন, নিজের সন্তানের চেয়ে বেশি আদর করবেন, নিজের সন্তানের চেয়ে বেশি আদর করবেন। কারণ এই সিলসিলার মাদ্রাসাগুলো আমাদের জন্য যেটা সবচেয়ে দামি দিন, আল্লাহ পাক তাদের মাধ্যমে আল্লাহ পাক আমাদের জন্য হেফাজত করেছেন। উলামায়ে কেরাম।
বহুমুখী কাজ করেন। একদিকে বাতিলের কণ্ঠ চেপে ধরতে হয়, প্রতিরোধ করতে হয়, মাঠে ময়দানে কখনো লেখালেখি, কখনো বক্তব্যের মাধ্যমে, এমনকি কখনো মাঠে ময়দানে গিয়ে। এই জন্য দেখেন তো, যদি এই দেশে বলেন তো, আপনি জানেন, এই দেশে যদি নীলফামারীর কোনো প্রত্যন্ত অঞ্চলে কোনো মানুষকে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করা হয়, প্রত্যেকে চুপকে কথা বলে না, দেখবেন কয়েকজন আলিম সে কথাটি আমাদের নোটিশে নিয়ে আসে, ঠিক কিনা? পার্বত্য চট্টগ্রামে যখন গহীন জঙ্গলে মানুষের দারিদ্র্যকে সুযোগ নিয়ে ক্ষুধা বা এগুলোকে পুঁজি করে যারা অশিক্ষিত, মূর্খ বা দ্বীন শিক্ষা থেকে বঞ্চিত মানুষকে অন্য কোথাও নিতে চায়, কারা কাজ করে? উলামায়ে কেরাম কাজ করছেন। কখনো যখন তৌহিদের ভিতরে শিরিক, ইমানের সাথে কুফর, সুন্নতের সাথে বেদআত, জায়েজের সাথে না জায়েজ, এইরকম আমাদের ইসলামী সংস্কৃতির সাথে বিজাতীয় কিছু ঢুকাতে চায়, অনুপ্রবেশ করাতে চায়, কারা আপনার সামনে সোচ্চার করে, কারা আওয়াজ দেয়? উলামায়ে কেরাম আওয়াজ দিচ্ছেন। তারা পাহারাদার, অতন্দ্র প্রহরী। তারা উলামায়ে কেরাম আমাদের বড় দরদি মানুষ, বড় কি দরদি মানুষ। এই দরদি মানুষগুলো মাদ্রাসা থেকে তৈরি হয়। কোথেকে তৈরি হয়? মাদ্রাসা থেকে তৈরি হয়। কথা বাড়াতে চায় না। মুআজ্জাজ হাজিরিন, এই সিলসিলা, এই ধারাবাহিকতার মাদ্রাসাগুলোকে মহব্বত করবেন। হ্যাঁ, আমাদেরও অনেক কি আছে মানুষ, আমরা ভুলের ঊর্ধ্বে নয়, আমাদেরও ত্রুটি বিচ্যুতি আছে, আমাদেরও সমস্যা সীমাবদ্ধতা আছে। কিন্তু মনে রাখবেন, সবসময় ব্যক্তির কোনো দোষ, ব্যক্তির কোনো সমস্যা গোটা জামাতের উপর কখনো কি করা যায় না, চাপানো যায় না। কোনো পুলিশের কোনো সদস্য ভুল করলে কি গোটা বাহিনীকে দোষারোপ করা হয়? পৃথিবীতে আইন চলে না। দুই একজনের পদস্খলন, তিন চার জনের ভুল ত্রুটি বা চার পাঁচ জনের ভুল সিদ্ধান্ত গোটা জামাতের উপর কখনো চাপিয়ে দেবেন না। উলামায়ে কেরাম সরতাজ, আম্বিয়া কেরামের উত্তরসূরি, যোগ্য উত্তরসূরি। নবী আর আসবেন না, রসুলের পর কোনো নবী নেই। কাজে কারা কাজ করবেন? উলামায়ে কেরাম কাজ করবেন। কারণ রব্বুল আলামিন জানেন এই কথা। ফেরাউন না থাকলেও ফেরাউনের উত্তরসূরি রেখে গেছে। নমরুদ নাই, নমরুদের চেতনার মানুষ আছে। আবু জাহাল, আবু লাহাব নাই, তার চিন্তার মানুষ আছে। যদি এ সমস্ত কুলাঙ্গার, নবী বিদ্রোহী, খোদাদ্রোহী মানুষগুলো যদি পৃথিবীতে তাদের চেতনার মানুষ রেখে যায়, এই জন্য নমরুদ নাই, নমরুদের লোক আছে। ইব্রাহিম আলাইহিস সালাম, ইব্রাহিমের লোক থাকতে হবে। মুসা আলাইহিস সালাম নাই, মুসার যোগ্য উত্তরসূরি থাকতে হবে। ঈসা আলাইহিস সালাম নাই, ঈসা আলাইহিস যোগ্য উত্তরসূরি থাকতে হবে। আর তার কারা? আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। এই যে আম্বিয়া কেরামের কাজগুলো উলামায়ে কেরাম করে যাচ্ছেন। কারা করছেন? উলামায়ে কেরাম করে যাচ্ছেন। উলামায়ে কেরাম কোত্থেকে তৈরি হয়? এ সমস্ত মাদ্রাসা থেকে তৈরি হয়। এই জন্য এই যে সিলসিলার মাদ্রাসাগুলোকে আমরা নিজেদের দোয়া দয়া দিয়ে, ছেলেপেলে দিয়ে, নিজেদের বিত্ত সামর্থ্য, সাহায্য সহযোগিতা দিয়ে আমরা এই প্রতিষ্ঠানের পাশেই থাকব। কি থাকবো? পাশেই থাকবো। মনে রাখবেন, যতদিন পর্যন্ত এই সিলসিলার মাদ্রাসা থাকবে, ইনশাআল্লাহ ততদিন পর্যন্ত আমাদের মিম্বর মেহরাব সুরক্ষিত, সংরক্ষিত থাকবে। আর যদি না থাকে, খোদা মাফ করুক, আল্লাহ মাফ করুক, স্পেনে আটশো বছর মুসলমানদের শাসন, কয়শো বছর? আটশো বছর। কিন্তু স্পেনে কেন ইসলাম মুসলমান বিতাড়িত হলো? দিন শেখানোর পর্যাপ্ত ব্যবস্থা ছিল না বলে, পর্যাপ্ত ব্যবস্থা ছিল না বলে। আল্লাহ পাক এই অঞ্চলকে স্পেনের ভাগ্য পরিণত আল্লাহ পাক করেননি। কারণ হলো আল্লাহ পাকের মেহেরবানি ছিল, এই অঞ্চলের কোটি কোটি মুসলমান আল্লাহ পাক দিন রক্ষা করবেন। কাজে দিন রক্ষা করার জন্য দিন শেখানোর প্রতিষ্ঠান আল্লাহ পাক রেখেছেন। এই জন্য আমরা মোহাব্বত করব, পাশেই থাকবো। আল্লাহ পাক তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।